ভাঙ্গাচোরা পুরাতন বই কাগজ, গ্যাসের চুলা ভাঙ্গা, ফ্যান ভাঙ্গা, র্যাক ভাঙ্গা, সাইকেল ভাঙ্গা, তামা পিতল ভাঙ্গাচোরা, ছিঁড়ে ফাটা কারেন্টের তার বেচতে পারবেন নগদ টাকায়। আসেন মাইকের নিকট, নগদ টাকায় বেচতে পারবেন। আছে পুরাতন ভাঙ্গাচোরা, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গাচোরা, পুরাতন বই কাগজ, গ্যাসের চুলা ভাঙ্গা, ফ্যান ভাঙ্গা, র্যাক ভাঙ্গা, সাইকেল ভাঙ্গা, তামা পিতল ভাঙ্গাচোরা, ছিঁড়ে ফাটা কারেন্টের তার বেচতে পারবেন নগদ টাকায়। আসেন মাইকের নিকট, নগদ টাকায় বেচতে পারবেন।
রে ভাই, এলাকায় কি মানুষজন নাই নাকি? সব মরছে নাকি? টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, আতর ভাঙ্গা, মতর ভাঙ্গা, কত কিছু কইতাছি, গ্যাস সিলিন্ডার, অমুক তমুক, তারপর মানুষজন নাই কেন? না, এবার করে চললে তো আমার ব্যবসা লাল বাতি চলে যাবো গা। ওই ভাই, মহল্লা বাবা খালারা কেউ নাই নাকি বেচার মতো? গেলাম গা, গেলাম গা, তাড়াতাড়ি আহেন, কি কি আছে লই আহেন, লই আহেন। এবার করে চলবো না, একটু জিরাই দেহি। মানে বাস এটা বড় বাড়িটা আছে দেহি, কেউ আহে কি, একটু জিরাই দেহি। শালার না না মাল বেচমু, এই কটা মাল নাকি টাঙ্গা সরে গেলে হবো, পুষাবো আমার মাল তার কিনা লাগবো। শালার মালই ভাই না, এটা কত হইলো? 5 মিনিট জিরামু, খালা খালুর আইলে বেচা কিনে করমু, নইলে যামু গা। এই ব্যবসা বাদ দিয়ে লাগবো, কি করমু, আর ভাল লাগে না।
এই মামা দাঁড়ান, দাঁড়ান। এই মামা দাঁড়ান।
এই তো লোক একটা মানে পাইছি, বেচা কিনে যাবো।
এই মামা দাঁড়ান, দাঁড়ান। দাঁড়ান। মামা, লুহা কত কইরা?
আপনি মানে কি ভালো আনছেন? তার মানে কি লোহা আনছেন? আগে লোহার নাম কোন?
আমি বাংলা লোহা আনছি একদম, একবার রড।
এই একদম 60 টাকা পাবেন, রাজি থাকলে কন, তাহলে মাপ দেই, মাল নেই।
60 টাকা দাম যাবো না, আমার যে জিনিস 100 টাকার নিচে দিব না।
তাহলে বাজান তোমার লট আমার কিনার মতো সামর্থ্য নেই। আচ্ছা যাও, তুমি যখন কইছো আর 10টা বারা 70টা দিমু, রাজি আছো কিনা কও, নইলে আমি যাই গে।
আচ্ছা ঠিক আছে, আর কি করার, নেন।
আচ্ছা দাঁড়ান, মাপ দেওয়া লাগবো না, আমার হাতের আইডি আছে, আমি হাত দিয়ে মারি বুঝার কয় কেজি আছে। আনুমানিক 3 কেজি আছে। ঠিক আছে, তোমার দাম দিতেছি। লাগো বাজান, আর কেউ থাকলে পাঠাই দাও গা।
আচ্ছা।
যাক, ভূমি এটা ভালোই করলাম। যাই, আনুমানিক 5 কেজি হইব। পিচ্ছি বলা বুঝো না বুকা। 3 কেজি টিয়া দিয়ে দিলাম, লাভ কি? 60 তেল হওয়া 70টা বেশি, 3 কেজি 30টা বেশি, 2 কেজি তো লাভ হয়েছে। তাও তো আমার গর্ব 100টা লাভ হইলো। ওলা না আবার ঠকাবার নিগাই, তাই না? এখন ভালো করছি না, মাপ দিই না কিছু না, 100 টাকার বেচবো। 100 টাকার ল দিন দিন দেখছি কিনতে।
কি রে ভাঙ্গারি নাকি? দেখি ভাঙ্গারি নাকি আলাপ করে দেখি, ভাঙ্গারি নাকি একটু মজা করে আহি।
এই তুমি কি কি কিনো?
লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, বোতল ভাঙ্গা, গ্যাস সিলিন্ডার ভাঙ্গা, লোহা ভাঙ্গা, যা যা আছে ফোন, আতুরি, লোহা সব কিনি। তা আপনি কি বেচবেন চাচা?
ও তুমি ঠ্যাংও কিনো, তুমি সবই কিনো। দেখা আছে আমার এই মোবাইল দুইটা কত হবো?
এ না কি ফোন রে ভাই, আমরা তো এবার ফোন দেই খুব একটা চালাই নাই, দেই নাই। দাম এটা কই দিই, কি কই দিব নাকি ভাই? আপনার ফোন দিলে তো আধা কেজি, এক কাজ করি, আপনি ফোন দিলে দাম পাবেন 80 দিহে, তাহলে কেমনি দিবেন?
দেন ফোন দুইটা আমার হাতে দেন।
নেন মামা।
দেখছেন শালা পাগলের ঘরে পাগল কয় কি, এই ফোন দুইটার দাম নাকি 80 টাকা।
কিরে দোস্ত, এখান কি করস?
ও আমি তাই স্যার।
হ্যাঁ, এখানে কি করস?
হ্যাঁ এই দেখ না, ওর কাছে দুইটা ফোনের দাম জিজ্ঞেস করছি, ও বলে বেকি কিনে, ও বলে বেকি কিনে।
দেহি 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 একটু। ওই মিয়া, এই ফোন দেখছেন আপনি? জীবনে ফোন চোখে দেখছেন? যা সেটা ফোনের দাম কইতাছেন মিয়া।
মামার আপনাকে ব্যবসা ভালো লাগতেছে না, আপনি হরেন আমার যাবার জানছে, আপনার ঘর নিয়ে আমি আমার কামাই নষ্ট হইতেছে আরো।
ওই খারা খারা খারা, তুই এলাকার মানুষে ঠকাইতে যাবি, আমরা এলাকার মানুষে চুপ করে বসে থাকবো, এটা তো হবো না।
বা আপনার ঠকাইলাম কোন আমি? আপনি আমার জিগাইলেন, আমি জাত পাইতে কইছি, আমি তো এমনি যা ফোন কিনে আমি ওই দাম কইছি, আমি কি জানি এটা কেমনে ফোন? আমার কাছে আধা কেজি মনে হয়েছে, ওই আধা কেজি দাম 80 আপনার 80 টাকা কইছি। এমনি দিলে দিবেন, না দিলে না দিবেন। আপনি আবার চ্যাট ম্যাট দেখান কি কিনে গে? আপনি যদি খারাপ কিছু করছি নাকি? আপনি আমার ঠেট দিবার নিছেন, এলাকা এলাকা করবার নিছেন। এই মেয়ে এলাকা দিয়ে কি পানি খাবো আমি?
ব্যবসা করলে ভালোভাবে করবি, ন্যায্য দাম দিয়ে করবি।
এটা ফোনের দাম 1.5 লাখ টাকা। ঠেসলাম কি করো? ব্যবসা করো না কি করো? চিটারি ব্যবসা করো। এই পানির মধ্যে কিন্তু চুবামু একবার ডাইবে এলাম, এর বাপ ধরে কান বানাইছে নে। ওই হালার করে হালা, আমাকে এলাকায় না চিটারি ব্যবসা করো, আমাকে চিনস?
একবারে মাইরে আলামু, নদীতে ভাসাই দেবো একবারে।
এই চুপ কর, এই কান্দা থামা,
কান্দা থামা, কান্দা থামা, কানবি না, কানবি না,
কান্দা থামা করে দিলাম। আর হন, এই সোজা যাবি, আর ফিরা তাকাবি না ডাইনে বামে। আর এই এলাকায় জানি তোরে না দেখি। আর যদি ব্যবসা করবার চাস ভালোভাবে ব্যবসা করবি, চিটারি পাটপারি ব্যবসা করবি না, বুঝছস কি কইলাম? যা, এই সোজা যাবি।
যা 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 যা।